সপ্তমীর দিনে পাতে থাকুক ভাত আর তার সাথে থাকুক কাতলা মাছের এই রেসিপিটা। দুর্গাপুজো সিরিজের সপ্তমী স্পেশাল আজকের recipe হলো তিলোত্তমা কাতলা। কম খরচে পুজোর সময় জমিয়ে খাওয়া দাওয়া করার জন্য পাপড়ির লাঞ্চ বক্স তোমাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না পরবর্তী পুজোর রান্না দেখার জন্য। চলো রেসিপিটা শুরু করা যাক।
প্রথমেই বেশ বড় সাইজের কাতলা মাছ নুন, হলুদ আর লেবুর রস দিয়ে আমি ওই 10 থেকে 15 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। এবার একটা বাটির মধ্যে দেড়খানা পেঁয়াজ কুচি, সাদা কালো সর্ষে 4 চামচের মতো, 5 থেকে 6 চামচের মতো সাদা তিল, রসুন, কয়েকটা গোটা গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ জল দিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। একটু নুন দিয়ে দিও, যেহেতু সর্ষে আছে, পরে তাহলে তেতো হয়ে যাবে না। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে একটা একটা করে মাছ এপিট ওপিট করে আমি ভেজে রাখলাম। এবার তোমরা বলো তো, পুজোর সময় মাছ না মাংস কোনটা খেতে তোমরা বেশি ভালোবাসো? আমার কিন্তু মাছ খেতে বেশি ভালো লাগে। তিলোত্তমা কাতলা কিন্তু আমার হাতের রান্না না, এটা আমার বড় পিসির রান্না। একবার বড় পিসির বাড়ি গিয়েছিলাম, সেখানে পিসি দেখেছিলাম এইভাবে রান্নাটা করেছিল। রেসিপিটা তখনই আমি জেনে নিয়েছিলাম, ভেবে রেখে দিয়েছিলাম কোনো না কোনো সময় এই রেসিপিটা আমি শেয়ার করব। মাছগুলোকে ভাজা হয়ে গেলে ওই একই তেলে একটু কালো জিরে আর দুটো টমেটো কুচি, একটু কসুরি মেথি দিয়ে ভালো করে ভেজে নেবো। 1 চিমটি নুন দিলাম টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। আগে থেকে তিল আর সর্ষে যে বাটনাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে 3 থেকে 4 চামচের মতো ফেটানো টক দই। টক দই চাইলে তোমরা একটু মিক্সিতে ফাটিয়ে নিতে পারো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষতে থাকবো মিডিয়াম ফ্লেমে, তেল বেরোনো পর্যন্ত। আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী রান্নার ভিডিও পাওয়ার জন্য। 4 থেকে 5 মিনিট কষানোর পরই 2 কাপের মতো হালকা গরম জল দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বা তিল দেওয়া আছে, জলটা কিন্তু সঙ্গে সঙ্গে টেনে নেবে। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, যেমন তোমরা গ্রেভিটা রাখতে চাইছো। একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আমি আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে এদিক ওদিক করে একটু নাড়িয়ে নেবো। দেখো কি সুন্দর কালারটা লাগছে আর তেলটা ভালোভাবে বেরিয়ে এসেছে। লাস্টে নামাবার আগে আমি বাটা গরম মশলা দেবো। গোটা গরম মশলা, তার সাথে জায়ফল জয়িত্রী শিলে একটু বেটে রেখেছিলাম। 1.5 চামচের মতো মশলাটা দিলাম, দুটো কাঁচা লঙ্কা, আরও 30 থেকে 40 সেকেন্ড ভালোভাবে ফুটিয়ে নামিয়ে দিলাম। ধনে পাতা নেই তাই দিতে পারলাম না, তোমরা কিন্তু ধনে পাতা অবশ্যই দিও।
পুজোর সময়।
বাড়িতে লোকজন আসছে, তাহলে এই রেসিপিটা করে খাওয়াও, সবাই তোমার জয় জয়কার করবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো আর খুব মজা করে আনন্দ করে পুজো কাটাও। টাটা।